চুজ করা হয়েছে যেই ডেটটাতে নির্জন থাকবে ঢাকা শহর, এই জায়গার মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিরাও থাকবে একটু বাইরে, সেই সময় আপনার এখানে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে এবং এই আগুনটা দেওয়া হয়েছে তথ্য মন্ত্রণালয় নাহিদ এবং আসিফদের অফিসকে কেন্দ্র করেই, যাতে করে সেখানের সকল গোপন তথ্যগুলো রাষ্ট্রের গত 16 বছরের স্বৈরশাসক শেখ হাসিনা যে চুরি করেছে, ডাকাতি করেছে, অন্যায় করেছে, গুম করেছে, হত্যা করেছে, নির্যাতন করেছে, টাকা পয়সা লোপাট করেছে, সেই অর্থ সম্পদগুলোর সকল তথ্য যাতে জাতির কাছ থেকে হারিয়ে দেওয়া যায়, সে কারণে এই নথিপত্র পুড়ে দেওয়ার জন্য একটি চক্রান্ত। দ্বিতীয় কাজ হচ্ছে বাংলাদেশের রাজনৈতিকভাবে অস্থিরতা বিরাজ করানো। আপনারা জানেন যে পার্শ্ববর্তী দেশ ইতিমধ্যে বিভিন্ন মিডিয়ায় ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে নিয়ে, এই সরকারকে নিয়ে বিষোদগার করেই যাচ্ছে। তারা চাচ্ছে যে কোনো মূল্যে অস্থিরতা বিরাজ করিয়ে বাংলাদেশের শান্তিপ্রিয় জনগণের এই যে একটি সরকার চলছে তাকে যে কোনো মূল্যে বিপদগ্রস্ত করা। আর ডক্টর মোহাম্মদ ইউনূসকে বিপদগ্রস্ত করার মানেই হচ্ছে আমার দেশের আগামী দিনের যে গণতন্ত্র, সেই গণতন্ত্রকে ব্যাহত করা। সেই কারণে এই ফ্যাসিবাদী চক্রটি এখনও উঠে পড়ে লেগেছে। আপনারা জানেন গতকালকের ফায়ার সার্ভিসের এই যে মধ্যরাতে, ভোর রাতে ফায়ার সার্ভিসের কর্মীরা যখন আগুন নিভানোর জন্য এসেছে, তখন সেই ফায়ার সার্ভিসের একজন চৌকস কর্মীকে, যিনি একজন দেশপ্রেমিক, যিনি অনেক তাড়াহুড়া করে এই আগুন নিয়ন্ত্রণের চেষ্টা করেছেন, তাকে ট্রাক ড্রাইভারের মাধ্যমে পিষে তারপরে হত্যা করা হয়েছে। তার মানে এই সব কিছু শেখ হাসিনার চক্রান্তে, সবকিছু আওয়ামী লীগের চক্রান্তে। আমরা বারবার সরকারকে হুঁশিয়ার করে বলার চেষ্টা করেছি, বাংলাদেশের এই শেখ হাসিনার পতাত্তাদেরকে নিয়ে, ষড়যন্ত্রবাজদের নিয়ে আপনারা সরকার চালাতে কখনোই পারবেন না। সবার আগে বাংলাদেশে দরকার ছিল ফ্যাসিবাদের এই পতনের পরে 5 তারিখের পরে ছাত্র জনতার নেতৃত্বে, দেশপ্রেমিক মানুষের নেতৃত্বে, যারা আওয়ামী লীগ দোসরদের বিরোধিতা করে, সে যে দলের হোক, যে মতের হোক, যে আদর্শের হোক, তাদেরকে নিয়ে ঐক্যবদ্ধভাবে স্পেশাল পুলিশ সিকিউরিটি নিয়োগ দেয়া। কিন্তু এখন পর্যন্ত আমরা সেই রকম বড় কোনো পরিবর্তন দেখি নাই। বাংলাদেশ সহ বিভিন্ন জায়গায় প্রশাসনের মধ্যে ঘাপটি মেরে আছে আওয়ামী লীগের লোকেরা, তারা যে কোনো মূল্যে ষড়যন্ত্র বাস্তবায়ন করতে চায়। তার অংশ হিসাবে শেখ হাসিনা কিন্তু বারবার বাংলাদেশে প্রবেশ করার চেষ্টা করেছে। তিনি কিন্তু বলছে চট করে ঢুকবে, জিরো পয়েন্টে ষড়যন্ত্র করেছে। গতকালকে দেখেছেন আরেকজন মুক্তিযোদ্ধার ইতিহাস তৈরি করে তারপরে নতুন করে বাংলাদেশে আবার বিতর্ক সৃষ্টি করার পায়তারা শুরু করেছে। ইতিমধ্যেই জানেন একজন মার্ডার কেসের আসামির জন্য বাংলাদেশের যে পরিমাণ তাকে নিয়ে তর্ক বিতর্ক শুরু করেছে, এগুলো আওয়ামী লীগের পরিকল্পনা। এক বাক্যে।